আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স অর্ধ ছাব্বিশ চার দু হাজার তারিখে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ইংরেজি প্রশ্নের সমাধান নাম্বার ওয়ান উইচ অব দ্য ফ্লোয়িং ওয়ার্ডস ক্যান বি ইউজড এজ আ ভার্ভ এখানে নিচের ওয়ার্ডটি একটা ভার্ভ হিসাবে ব্যবহৃত করা যেতে পারে ব্যবহার করা যেতে পারে নিচের কোন ওয়ার্ডটি ক মোবাইল খ সুগার গ মিডিয়া ঘ স্যান্ট এখানে এই সুগার নাউন এবং ভার্ভ আবার ঘ নম্বর সেন্ট নাউন ভার্ভ অতএব এখানে ভার্ভ দুইটি সুগার এবং সেন্ট ঘ এবং ঘ তোর দুইটাই কারেক্ট দুইটাই সঠিক উত্তর নেক্সট নাম্বার ইন হুইচ সেন্টেন্স লাইক ইজ ইউজড এজ আ প্রেপোজিশন এখানে লাইক প্রেপোজিশন হিসাবে কোন সেন্টেন্সটিতে আসে ক হি লাইকস টু ইট ফিশ ঘ হি লাভস লাইক হিস ফাদার ডাস গ হি ক্লাইম্ট দ্য থ্রি লাইক এ ফ্যাট ঘ লাইক মাইন্ডেড পিপল আর নেসেসারি টু স্টার্ট এ বিজনেস এখানে প্র্যাপজিশন সাধারণত নাউন এগে বসে তাহলে সঠিক উত্তর হবে গ হি ক্লাইম্ট দ্য ট্রি লাইক এ খ্যাট নেক্সট নাম্বার হি ডাইট অফ ফ্লোয়িং দ্য ইনসিডেন্ট দি আন্ডারলাইন ওয়ার্ড ইজ এ অ্যান অবজেক্টিভ অ্যাডভার নাউন প্র্যাপজিশন তো দি ইনসিডেন্ট একটা এ নাউন তা নাউনের আগে প্র্যাপোজিশন বসে তাহলে এখানে ফ্লোয়িং প্র্যাপোজিশন সঠিক উত্তর হবে ঘ প্রেপোজিশন নেক্সট নাম্বার রাইটিং আ ডায়রি ইজ আ ভেরি গুড প্র্যাকটিস টু ডেভেলপ দ্য রাইটিং স্কিলস দি আন্ডারলাইন ওয়ার্ড ইজ এ নন ফ্রেশ ভার্বাল ফ্লেস এরজিটিভ ফ্লেস অ্যাডভার্বিয়াল ফ্লেস এখানে রাইটিং আ ডায়রি এটা টু বি ভার এখানে ইজ ইজ ভার ভার্ভের সাবজেক্ট হয় নাউন তাহলে এখানে নাউন ফ্রেশ হবে রাইটিং এর ডায়রি সঠিক উত্তর হবে ক নন ফ্রেশ নেক্সট নাম্বার ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য কারেক্ট ওয়ার্ড ব্ল্যাঙ্ক হি লে অন দ্য গ্রাউন্ড গ্রনিং এখানে অর্থটা দিচ্ছে যে আহত হয়ে সে মাটিতে অন দ্য গ্রাউন্ড গ্রনিং হি লে আচ্ছা তাহলে এখানে ক ইনজিওর্ড খ ইনজুরিং গ হ্যাভিং ইনজর্ড ঘ বি ইঞ্জর্ড তাহলে আহত হয় হলে বিং ইনজর্ড হওয়ার কথা সঠিক উত্তর তাহলে এখানে আমরা ধরে নিতে পারি যে গ হ্যাভিং ইনজিওর্ড নেক্সট নাম্বার থাইন্ড আউট দ্য মিনিং অফ দ্য ফ্লোয়িং ফ্রেস বাই অ্যান্ড লাস্টস ভ্যারি লার্টস অন দ্য হোল ফার অ দি লার্টস ওয়ান বাই অ্যান্ড লাস্টস মানে হচ্ছে মোটের উপর তাহলে ছোট করতে পারবে খ অন দ্য হোল নেক্সট নম্বর চুজ দ্য বেস্ট অলটারনেটিভ ফর দ্য আন্ডার হি ওয়েন্ট ব্যাক অন হিস প্রমিস অফ ভোটিং ফর মি এখানে গো ব্যাক মানে হচ্ছে টু ফেইল টু কিপ আ প্রমিস মানে ফিরে যাওয়া একটা প্রমিস থেকে ফিরে যাওয়া তাহলে এখানে চারটি অপশন আছে উইথড্রো ফরগট রি ইনফোর্স সাপোর্ট তাহলে সঠিক উত্তর হবে উইথড্রো নেক্সট নাম্বার লেট আউট দ্য ক্যাট আউট অফ দ্য বেগ এটা একটা এডিয়াম ব্যাগের বিগত থেকে পিরিয়ালটাকে বের করতে দাও বের হতে দাও তাহলে এখানে ব্রিং আউট অফ এ ক্যাট ফ্রম এ বেগ লেট এ ক্যাট মুভ অ্যাট লাস্ট রিভিল আর সিক্রেট কেয়ারলেসলি তাহলে সঠিক উত্তর হবে এখানে যে এই যে রিভিল আর সিক্রেট কেয়ারলেসলি গ নাম্বার নেক্সট নাম্বার হি ইজ আ ম্যান টু ডিপেন্ড অন দি আন্ডারলাইন পার্ট এ নাউন ফ্রেশ অ্যান্ডেটিভ ফ্রেস অ্যানভারি ফ্রেস আ প্রিপোজিশন অল ফ্রেশ এখানে টু কোয়ালিফাই অ্য নাউন এখানে নান হচ্ছে ম্যান ম্যানের পর আছে টু ডিপেন্ড অন মানে নির্ভরশীল তাহলে এখানে এখানে ইনফিনিটিভ এখানে ইনফিনিটিভটা হচ্ছে একটা নাউনকে কোয়ালিফাই করছে তাহলে এটা এটা হচ্ছে আর্জিটিভ ফ্রেশ খেটিভ ফ্রেশ নেক্সট নাম্বার হিজ ড্রিম দ্যাট হি উইল বি আ বিসিএস ক্যাডার ফাইনালি ক্যাম থ্রু দি আন্ডারলাইন পার্ট এ নাউন ক্লাস অ্যান্জেটিভ ক্লাস অ্যান ইন্ডিপেন্ডেন্ট ক্লাস এ আকর্ডিনেট ক্লাস তাহলে এখানে উদ্দেশ্যটা কি তাদের তার স্বপ্নটা কি তাহলে এখানে নাউন হচ্ছে ক্যাশ ইন অ্যাপজিশনের মতো তাহলে এখানে এই ক্লাসটা হবে দ্যাট হি উইল বি এ বিসিএস ক্যাডার ছটিক উত্তর হবে ক নাউন ক্লাস নেক্সট নম্বর হুইচ অফ দ্য ফ্লোয়িং ইজ আ কারেক্ট সিম্পল সেন্টেন্স দ্য ক অল দ্যাট গ্লিটার ইজ নট গোল এটা হবে না দ্যাট আসে অলস অয়েল দ্যাট ইনস অয়েল এটা হবে না ডু ওয়ার ডাই এটা কম্পাউন্ড সেন্টেন্স আই স্যান ওল্ড ম্যান ওয়াকিং পাস্ট মি তাহলে এখানে সিম্পল সেন্টেন্স হবে ঘ সঠিক উত্তর হবে ঘ আই স স্যান ওল্ড ম্যান ওয়াকিং পাস্ট মি নেক্সট নাম্বার হুইচ ইজ দ্য কারেক্ট কমপ্লেক্স ফর্ম অফ দ্য সেন্টেন্স এ করপ্ট ম্যান ক্যান নট টু উইন দ্য রেসপেক্ট অফ আদার্স মানে একটা করাপ্ট ম্যান আর কি তাহলে এখানে কী করতে বলছে সেন্টেন্সটাকে কমপ্লেক্স করতে বলছে তাহলে ক এ ম্যান হু ইজ করাপ্ট ক্যান নট রেসপেক্ট আদার্স এ ম্যান ডাস নট রেসপেক্ট আদার্স হু আর করাপ্ট এটা হচ্ছে না কমপ্লেক্স সেন্টেন্স এ ম্যান হু ইজ করাপ্ট ক্যান নট উইন দ্য রেসপেক্ট অফ আদার্স এনে কমপ্লেক্স সেন্টেন্স বলছি রিলেটিভ প্রোনাউন এ ম্যান নাউনের পর আসে তারপরে করাপ্ট আবজেক্টিভ তাহলে সঠিক উত্তর হবে এ ম্যান হু ইজ করার ক্যান নট উইন দ্য রেসপেক্ট অফ আদার্স নেক্সট নাম্বার ফাইন্ড আউট দ্য কারেক্ট পজিশন ফর্ম অফ দ্য সেন্টেন্স হু এলস ইজ দ্য বেটার প্লেয়ার দেন আ ম্যান ইন দ্য টিম এখানে পজিটিভ ডিগ্রি বলতে বলছে তাহলে এখানে অর্থের অনুসারে পজিটিভ ডিগ্রি আমরা জানি যে এজ বা হয়েের পরে আর যেটি বসে তারপরে অ্যাজ বসে তাহলে ইজ দে আর এনি আদার প্লেয়ার ইন দিস টিম হু ইজ অ্যাজ গুড জামান ইন ইজ দেয়ার এনি আদার প্লেয়ার্স আছে এখানে প্লেয়ার্স আছে এখানে এটা হবে না তাহলে এখানে সঠিক উত্তর হবে ইজ দে আর এনি আদার প্লেয়ার ইন দিস টিম হু ইজ অ্যাজ গুড এস জামান নেক্সট নাম্বার ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য কারেক্ট ওয়ার্ড দি সাবম্যান ইন ডিপ টু অ্যাভয়েড বাই দ্য এনিমি প্লেন সি সিং বিং সিন সিন সাইটে অপশন সাইট অপশনের মধ্যে আমরা জানি যে অ্যাভয়েড পর জেরান্ট বসে সিং হওয়ার কথা কিন্তু এখানে বাই দ্য ইনমি প্লেন যেহেতু এটা পেসিভ পেসিভ হবে তাহলে তাহলে অ্যাভয়েড অ্যাভয়েড এরপর কী হবে বিং সিন তাহলে সঠিক উত্তর হবে গ বিং সিন নেক্সট নাম্বার ইন ফেয়ার অফ ড্যাশ হি স্কেপড এলসয়ার অ্যারেস্টিং অ্যারেস্টেড বিং অ্যারেস্টেড হ্যাভিং অ্যারেস্টেড এখানে পেসিভ অর্থ দিবে যে গ্রেপ্তার হওয়ার ভয়ে ইন ফেয়ার অফ অ্যারেস্টিং হবে না গ্রেপ্তার করবে না গ্রেপ্তার হবে তাহলে পেসিভ ফর্ম পেসিভ ফর্ম হবে তাহলে ও সঠিক উত্তর হবে গ বিং অ্যারেস্টেড নেক্সট নাম্বার আই ডিড নট ফ্লো হু পাস্ট বাই মি ইট ব্ল্যাঙ্ক সাজিব তাহলে আমি ফলো করি নাই অনুসরণ করি নাই যে কে আমার পাশ দিয়ে চলে গেল যে আমার পাশ দিয়ে গেলো তাহলে এটা কেউ হতে পারে তাহলে এখানে অপশন আছে ওয়ার মাস্ট বি মাইট বি ওয়াস তাহলে সঠিক উত্তর হবে গ মাইট বি নেক্সট নম্বর শামীম ইজ মাই কলিক আই ড্য আইস ড্যাশ হিম ফর টেন ইয়ার্স এখানে আই ব্ল্যাঙ্ক হিম ফর টেন ইয়ার্স আমি শামীম আমার কলিক সহকর্মী তাহলে আমি তাকে দশ বছর ধরে চেনি তাহলে যেহেতু ফর টেন ইয়ার্স আছে একটা পিরিয়ড অফ টাইম তাহলে প্রেজেন্ট পারফেকটেন্স হবে তাহলে নো নিউ হ্যাভ নোন হ্যাভ বিন নোনালে সঠিক উত্তর হবে গ হ্যাভ নোন নেক্সট নম্বর দি স্নো সোয়েলডস ড্যাশ দ্য ভ্যালি আপ ইন্ড ডাউন থ্রো তাহলে এখানে যে উপত্যকায় তুষারপাত ঝরছে এখানে উপত্যকার আগে ব্ল্যাঙ্ক আছে এখানে সঠিক প্রাপোজিশনটি সেঞ্চে এখানে ডাউন হবে গ নাম্বার ডাউন নেক্সট নাম্বার দ্যার ইজ এ কফি শপ ড্যাশ দ্য স্ট্রিট অ্যাট অন বিফোর অ্যাক্রস এখানে অ্যাক্রস দ্য স্ট্রিট সঠিক উত্তর হবে অ্যাক্রস দ্য স্ট্রিট নেক্সট নম্বর আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স হি হ্যাজ সে টু মি দ্যাট আই উইল গো বাট ইউ উইল স্টে দেয়ার ইন ঢাকা হি হ্যাজ টোল দ্যাট হি উইল গো বাট আই উইল স্টে হি ইন ঢাকা এখানে নারেশন টাম ইন ডাইরেক্ট এখানে অর্থানুসারে যে প্রেজেন্ট টেন্স আছে হি হ্যাজ টোল টু মি তাহলে ওইখানে তো আর দ্যাট পর হি উড হবে না টেন্স অপরিবর্তিত তাহলে সঠিক উত্তর হবে খ হি হ্যাজ টোল্ড মি দ্যাট হি উইল গো বাট আই উইল স্টে হিয়ার ইন ঢাকা নেক্সট নাম্বার দি রুম ওয়াজ ডাকেন্ট বাই সুইচিং অফ অল লাইটস দি রুম ওয়াজ ডাকেন্ট সুইচিং অফ অল দ্য লাইটস দি রুম ওয়াজ ডার্ক টু সুইচ অল অফ দ্য লাইটস সুইচিং অফ অল দ্য লাইটস দ্য রুম ওয়াজ ডার্ক অ্যান্ড কারেক্ট সেন্টেন্স করতে হবে তাহলে এখানে যে প্রেজেন্ট পার্টিসিপাল হবে না সুইচিং অফ অল দ্য লাইটস কারণ প্রেজেন্ট পার্টিসিপাল হলে ওই সাবজেক্টেই যে সমস্ত লাইটগুলি বন্ধ করে দিল ওই আবার রুমটা অন্ধকার হয়ে গেলো এবং এটা হয় না অর্থানুসারে অতএব এখানে এখানে সঠিক উত্তর হবে ক দি রুম ওয়াজ ডার্ক অ্যান্ড বাই সুইচিং অফ অল দ্য লাইটস নেক্সট নাম্বার হ্যাড ইউ বিন দিয়া অন টাইম ইউ কুড হ্যাভ হ্যাড দ্য ইনফরমেশন এখানে হ্যাডের গ্রামেটিক্যালি নিয়ম হচ্ছে যে হ্যাড মানে পাস্ট পারফেক্ট যদি হয় তাহলে ইফ হবে এবং পরবর্তী সেন্টেন্সও হবে সাবজেক্ট উড হ্যাভ পাস্ট পার্টিসিপাল কুড হ্যাভ পাস পার্টিসিপাল অতএব এখানে সঠিক উত্তরটি হবে ক হ্যাড ইউ বিন দেয়ার অন টাইম এনে হ্যাড মানে যদি ইউ কুড হ্যাভ হ্যাড দ্য ইনফরমেশন নেক্সট নাম্বার দেয়ার আর ট্রিস অন দ্য বোথ সাইডস অফ দ্য রোড দেয়ার আর ট্রিস অন বোথ দ্য সাইটস অফ দ্য রোড দেয়ার আর ট্রিস অন বোথ সাইট অফ দ্য রোড দের আর ট্রিজ অন আইদার সাইডস অফ দ্য রোড এখানে গ্রামেটিক্যালি নিয়মটা হচ্ছে যে বোথের আগে দি হবে না আর এখানে গ নাম্বারে আসে অন বোথ তাহলে সাইডস হইতো ফ্লুটার হইত আর আইদারের পর তো ফ্লুটার হয় না অতএব এখানে সঠিক উত্তর হবে খ দেয়ার আর ট্রিস অন বোথ দ্য সাইটস অফ দ্য রোড নেক্সট নাম্বার দ্যান্টনিম অফ বোস্টারস বোস্টারস হচ্ছে কোলহলপূর্ণ তাহলে তার এন্ট্রি বিপরীত চাইছে নইজি কোয়াইট আনরুলি চেয়ারফুল তাহলে এখানে কুইট হবে না এখানে কোয়াইট হওয়ার কথা এখানে মিস্টেক স্পেলিং মিস্টেক মিস্টেক প্রিন্টিং মিস্টেক তাহলে এখানে কী হবে কোয়াইট কি ইউ আই টি নেক্সট নাম্বার প্লেজিয়ারিজম মিনস রিজম মিন্স মিন্স মানে হচ্ছে ওই যে চুরি করা কোনো কিছু নকল করা দি অ্যাক্ট অফ ইউজিং সাম ওয়ানস এলস আইডিয়া এস ওয়ানস ওয়ান তাহলে সঠিক উত্তর এটাই হবে ক দি অ্যাক্ট অফ ইউজিং সাময়ান অ্যালস আইডিয়া এজ ওয়ানস অন নেক্সট নাম্বার টু ইন এ টেল অফ টু এখন লিটারেচার ছাব্বিশ নাম্বার দি টু সিটিজ ইন আ টেল অফ টু এখানে সঠিক উত্তর হবে খ লন্ডন অ্যান্ড প্যারিস নেক্সট নাম্বার লাইন ফ্রেলটি দো নেম ইজ ইন শেক্সপিয়ার প্লে এখানে সঠিক উত্তর হবে ক হ্যামলেট নেক্সট নাম্বার হুই ইজ ফ্লোয়িং কমপ্লাইট অ্যান্ড ইংলিশ ডিকশনারি এখানে চারটি অপশন আছে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক সামিউল জনসন নেক্সট নাম্বার হুইচ ইজ নট অ্যা পোয়েট্রি ফর্ম এখানে চারটি অপশন আছে সনেট বেলাল টেল এটা ইপিক এখানে একটা পোয়েট্রি ফর্ম চাইছে তাহলে এখানে সঠিক উত্তর হবে গ টেল নেক্সট নাম্বার আই ম্যান মোর সেন্ট অ্যাগেনস্ট দ্যান সিনিং দিস ইজ আর্ডার বাই এখানে সঠিক উত্তর হবে গ কিংলিয়ার নেক্সট নাম্বার হুইস ইভেন্ট ইনফ্লুয়েন্সড দ্য লিটারেচার অফ দ্য রোমান্টিক পিরিয়ড রোমান্টিক পিরিয়ড চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক ফ্রেন্স রেভলিউশন নেক্সট নাম্বার দি অথর অফ এ ফেয়ারওয়েল দি অথর অফ আ ফেয়ারওয়েল টু আর্নস ইস যিনি চারটি অপশান সবটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে আর্নেস্ট হ্যামিং ওয়ে এটা প্রাইমেরিজ একচল ওই যে তৃতীয় ধরেন নেক্সট নাম্বার ইজ দ্য মোস্ট ফেমাস সেটারিস্ট ইন ইংলিশ লিটারেচার এখানে চারটি অপশান আসে তো সঠিক উত্তর হবে খোনা থান সুইফ্ট নেক্সট নাম্বার হুইস পিরিয়ড ইজ নোন এজ দ্য গোল্ডেন অব ইংলিশ লিটারেচার এখানে চারটি অপশান আছে চারটি অপশনের মধ্যে ইংলিশ লিটারেচার গোল্ডেন এস কোন সময় ছিল সঠিক উত্তর হবে থান এস নেক্সট নাম্বার লাস্ট নাম্বার পঁয়ত্রিশটি ইংরেজি Which নভেল ইজ written বাই অ্যান ইন্ডিয়ান নভেলিস্ট The মিনিস্ট্রি অফ Atmost হ্যাপিনেস এখানে সঠিক উত্তরবেন ক পঁয়ত্রিশের ক হবে দি মিনিস্ট্রি অফ আটমোস্ট হ্যাপিনেস থ্যাংক ইউ ফর watching.